আর কে বাংলা কোচিংয়ে আপনাদের স্বাগত। আমার আজকের আলোচনা অন্নদা শঙ্কর রায়ের লেখা পারিবারিক নারী সমস্যা প্রবন্ধটি। দেখে নেব আজকের প্রশ্ন উত্তর। পারিবারিক নারী সমস্যা প্রবন্ধটির রচনাকাল উনিশশো তেইশ খ্রিস্টাব্দে। এই প্রবন্ধটি ভারতীয় পত্রিকায় প্রকাশ পেয়েছিল। পরে প্রবন্ধটি তারুণ্য গ্রন্থের অন্তর্ভুক্ত হয়েছিল। এই তারুণ্য গ্রন্থটি উনিশশো আঠাশ সালে প্রকাশিত হয়। এই প্রবন্ধটি প্রাবন্ধিক অন্নদাশঙ্কর রায় উনিশ বছর বয়সে লিখেছিলেন। প্রবন্ধটিতে ছটি পরিচ্ছেদ রয়েছে। প্রবন্ধের শুরুতেই ইবসেনের ডলহাউস নাটকের উল্লেখ করা রয়েছে। ডলহাউস নাটকটির নায়িকা হল নোরা। নোরার স্বামীর নাম হেলমার। সর্বপ্রথমে আমি মানুষ, তারপরে পত্নী ও জননী, এই উক্তিটি করেছে Nora. I live by performing tricks for you, এই উক্তিটির বক্তা বিদ্রোহিনী নোরা। প্রবন্ধে উল্লেখিত বাংলার সুভার বক্তব্যটি হল, কেন পুরুষের আশ্রয় ছাড়া কি স্ত্রীলোকের চলে না? এখানে বলে রাখা ভালো যে রবীন্দ্রনাথের ছোট গল্পের একটি উল্লেখযোগ্য চরিত্র হলো সুভা। স্ত্রী পুরুষই যখন পরিবার গঠন করে তখন স্বামীর উপরে থাকে অর্থ সংগ্রহের ভার এবং স্ত্রীর উপরে অর্থ ব্যয়ের ভার। প্রাবন্ধিকের মতে প্রণয় ভঙ্গ হলেই বিবাহ বিচ্ছেদ করতে হবে, আর সেই জন্য প্রস্তুত থাকা চাই। ইউরোপে বিবাহ বিচ্ছেদ হলে পিতামাতা উভয়েই সন্তানের ভার ভাগ করে নেয়। সন্তানের জন্মদানে পিতা মাতা উভয়েরই দায়িত্ব সমান হলেও মায়ের সঙ্গে সন্তানের নিকটতর সম্বন্ধ। নারীর উপরেই সন্তানের ভার ন্যস্ত হবে, এটাই অধিকতর সঙ্গত। নারীকে কেবল যে আত্মপোষণের যোগ্যতা লাভ করতে হবে তা নয়, সন্তান প্রতিপালনের ক্ষমতাও অর্জন করতে হবে, তবেই পরিবারে নারীর সম্পূর্ণ স্বাধীনতা থাকবে। বরপণ প্রথা নারীর অক্ষমতার সুযোগ নিয়ে জন্মলাভ করেছে, যেমন এককালে কৌলিন্য প্রথা করেছিল। নারীর অক্ষমতার উপর নির্ভর করে বিভিন্ন প্রথার সৃষ্টি হয়েছে, যেমন বাল্যবিবাহ, বহুবিবাহ, বিধবার পুনর্বিবাহে বাধা, বরপণ, কন্যা বিক্রয়, স্ত্রী বিক্রয়, স্ত্রী বিনিময়, সহমরণ, অবরোধ ইত্যাদি। বর্মায় কয়েকদিন একত্র থাকলেই পতি পত্নী হতে পারা যায়। নারী সে দেশে নিজেকে ও নিজের সন্তানকে অনেক স্থানে স্বামীকে পালন করে, এই জন্যে সমাজ তাদের নিন্দা করে না।
যে দেশের নারীর আর্থিক স্বাধীনতা আছে সে দেশে পুরুষের আইন তাকে বাঁধতে পারেনি। নারীর অধীনতা, দাসত্ব ও হীনতা সেইখানেই বেশি যেখানে সে আর্থিক স্বাধীনতা না পেয়ে পুরুষের গলগ্রহ হয়েছে। প্রাবন্ধিকের মতে পরিবার সংস্কারের সঙ্গে সঙ্গে বিবাহ প্রথার পরিবর্তন করতে হবে। সব দেশেই নারী বিবাহ করলেই পুরুষের চেয়ে নিম্নতর স্থান পায়, তার অধিকার ক্ষুণ্ণ হয়। প্রাবন্ধিকের মতে বিবাহকে নারীর পক্ষে সুবিধা করতে হলে বিবাহ ভঙ্গ প্রথাটাকেও সুপ্রচলিত ও সুলভ করা চাই। নোরার মতে পুরুষে ভালোবাসে ভালোবাসায় আমোদ পাওয়া যায় বলে, আমোদটুকু গেলেই তার ভালোবাসার নেশা ছুটে যায়। বিবাহ তো যৌন মিলনের নির্লজ্জতাকে ঢাকা দেবার একটা ভাবের আবরণ। আত্মপ্রতিষ্ঠা নারীর সঙ্গে আত্মপ্রতিষ্ঠ পুরুষের স্বেচ্ছা মিলন হলে সে মিলন আত্মবিকাশ ছাড়া অন্য উদ্দেশ্য থাকবে না। বিয়ের পর স্বামীর কৌলিক উপাধি নিতে বাধ্য হয় জাপানিরা। প্রাবন্ধিকের মতে সতীত্বের অর্থ হল পতিব্রত। নারীকে দাম দিতে হয় আত্মমর্যাদা, কারণ সে চায় পুরুষের আশ্রয়। স্বামীর অত্যাচার নারীকে মুখ বুজে সহ্য করতে হয়, কারণ সন্তান প্রতিপালনের জন্য প্রয়োজনীয় আর্থিক সঙ্গতি তার নেই। এরপরে আমরা দেখে নেব কিছু গুরুত্বপূর্ণ উদ্ধৃতি। প্রণয় ভঙ্গ হলেই বিবাহ বিচ্ছেদ করতে হবে, তার জন্যে প্রস্তুত থাকা চাই। বরপণ প্রথা নারীর অক্ষমতার সুযোগ নিয়ে জন্মলাভ করেছে। অধিকারবোধ জন্মালে প্রণয়ের জোর কমে যায়। নিজের চেষ্টায় সন্তানকে মানুষ করার যে সুখ, সেই সুখ তো মাতৃত্বের মহিমাময় গৌরব। নারীর আত্মমর্যাদার প্রতিষ্ঠা তার স্বাতন্ত্র্যে, আর স্ত্রী স্বাতন্ত্র্যের জন্য চাই আর্থিক স্বাবলম্বন। যেখানে প্রেমের বন্ধন নাই সেখানে বিধিনিষেধের বন্ধন কৃত্রিমতার সৃষ্টি করে, হীনতায় প্রশ্রয় দেয়। সেখানে সহবাসের অর্থ পাপাচারণ। নারী চায় পুরুষের আশ্রয়, তাই তাকে দাম দিতে হয় আত্মমর্যাদা। আমার আজকের আলোচনা এই পর্যন্ত। পরবর্তী আলোচনা পেতে নেক্সট পার্টটিকে চোখ রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এখানেই থামছি, ধন্যবাদ।